হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জগতের মানুষেরা রে, আমার মায়ার নবী নূর নবী সুন্দরের কথা কি বলবো? আমি হাসান বিন সাবিতের মন বলে আমার নূর নবী যেইভাবে চাইছেন সেইভাবে আমার আল্লাহ সুন্দর কইরা বানাইছে।
সুবহানাল্লাহ।
সমস্ত জগৎটারে, সমস্ত পৃথিবীটারে আমার আল্লাহ নিজে বানাইছেন, কিন্তু মায়ার নবী নূরের নবীর বেলায় আলাদা সিদ্ধান্ত। হাসান বিন সাবিত বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার মন বলে আপনি আল্লাহকে বলেছেন, আল্লাহ আমাকে এইভাবে বানান, এইভাবে বানান, আপনি যেইভাবে বলছেন আমার আল্লাহ আপনি নূর নবীর ঠিক তেমনি ভাবে বানাইছে।
সুবহানাল্লাহ।
চতুর্থ আকাশ ইউসুফ নবীর সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, আলাপ হলো। এবার মায়ার নবী নূর নবী চতুর্থ আকাশের মধ্যে পাড়ি জমাইছেন, উপরের দিকে উঠতেছেন জিবরাইলকে সঙ্গে নিয়া। যখন চতুর্থ আকাশের দরওয়াজার কাছে গেলেন, জিবরাইল গিয়া ডাকলেন, দরওয়াজা খোলার জন্য অনুমতি নিলেন, অনুমতি পেয়ে গেলেন। চতুর্থ আকাশের ভিতর চতুর্থ আকাশের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার সাথে সাথে ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইদ্রিস নবী বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও গো মায়ার নবী, নূর নবী, আমি আজরাইলকে নিয়ে আমি জান্নাতের ভিতরে এসেছিলাম। জান্নাতের নাজ নিয়ামত দেখি আমার আর বাড়াইতে বাহির হইতে মন চায় না, আমি জান্নাতের ভিতরে রয়ে গেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ার নবী নূর নবী বলেন, আমি পঞ্চম আকাশের মধ্যে উঠলাম। পঞ্চম আকাশের মধ্যে ওঠার পর দরওয়াজাটা খুলে দেওয়া হলো। আমি মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আমি ষষ্ঠ আকাশের মধ্যে উঠলাম। ষষ্ঠ আকাশের মধ্যে আরোহণ করার পর মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ। জোরে কর।
সুবহানাল্লাহ।
আমি যখন সপ্তম আকাশের মধ্যে ভ্রমণ করলাম, সপ্তম আকাশের মধ্যে ভ্রমণ করার পর আমি ইব্রাহিম খালিলুল্লাহর সাথে আমার দেখা হয়, সাক্ষাৎ হয়।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী ডাক দিয়ে কয়, ও আমার কলিজার টুকরা সন্তান মুহাম্মদ রে, জান্নাতটা হলো মরুভূমির মতন, জান্নাতটা হলো সবুজ শ্যামল রে মুহাম্মদ। দুনিয়াতে যখন যাইবা তোমার উম্মতদেরকে বলবা তারা যেন দুনিয়ার থাকতে নেক আমল করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
এই বাক্যগুলা যেন তারা পাঠ করে। এই বাক্যগুলা যদি তারা পাঠ করে, একবার সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ জান্নাতের ভিতরে একটা গাছ লাগাইবে।
সুবহানাল্লাহ।
মায়ার নবী নূর নবী বলেন, আমি সপ্তম আকাশটা যখন ভ্রমণ করলাম, এবার আমাকে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এবার চলেন সিদরাতুল মুনতাহায়। আমি সিদরাতুল মুনতাহার দিকে রওনা করলাম। আমি সিদরাতুল মুনতাহার গাছের নিকট গেলাম। সিদরাতুল মুনতাহার গাছের পাতা হলো, সিদরাতুল মুনতাহার এক একটা গাছের পাতা মায়ার নবী নূর নবী বলেন হাতির কানের মতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ার নবী বলেন, সিদরাতুল মুনতাহার গাছের পাতা হাতির কানের মতো, সিদরাতুল মুনতাহার গাছের ফল মটকার মতন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ার নবী নূর নবী বলেন, আমি